নমস্কার সবাইকে, Rinku sarkar ইউটিউব চ্যানেল এবং রিঙ্কু আগরতলা পেজ থেকে সবাইকে অনেক অনেক শুভ দীপাবলির শুভেচ্ছা। তো আজ ছিল দীপাবলির দ্বিতীয় দিন। তো আমি কোথায় চলে এসেছি তোমাদেরকে শেয়ার করব। শ্রী শ্রী রক্ষাকালী মাতা মন্দির আমি এখানে চলে এসেছি। বহুদিনের আমার ইচ্ছে ছিল এই মন্দিরে আসার জন্য, মাকে দর্শন করার জন্য। তো আমি আজ সেই মায়ের কৃপায় মায়ের মন্দিরের সামনে এসে পড়েছি। এখনও মাকে দর্শন করতে পারিনি। তো চলো আমি এখন মায়ের মন্দিরে যাব, গিয়ে মায়ের সামনে গিয়ে মাকে দর্শন করব। প্রাণ ভরে খুব কেন যেন আমার খুব ইচ্ছে করছে মাকে দর্শন করার। এই রাস্তা দিয়ে কিন্তু আমি কতই যাই কতই আসি, কিন্তু আমার কোনোদিন সেই সম্ভব হয়ে উঠছিল না মাকে দর্শন করার। আর এই মন্দিরটা ছিল আমাদের আগরতলা ইউনিভার্সিটি সূর্যমণিনগর, সেইখানে ইউনিভার্সিটির সেই মেন রোডের সঙ্গে। তো আমি মায়ের মন্দিরে উঠে যাচ্ছি অনেকটাই কিন্তু উপরে মাকে দর্শন করার জন্য। আমার মন প্রাণ এত এমনভাবে ছুটেছে, তখন আমার সেই অনিন্দিতা দিকে বলেছি, দি চলো আমি যাব মায়ের সামনে। আর মায়ের চরণে এসে পড়েছি, মাকে প্রাণ ভরে আমি ডেকে নিচ্ছি। আর মাকে কেন জানে আমার মায়ের এখানে মাকে খুব ইচ্ছে হচ্ছে মাকে প্রণাম করার জন্য। আমিও জানি না মা যে আমাকে সেই মায়ের চরণে আনবে। মাকে সে দেখার জন্য, মায়ের রূপ দেখার জন্য আমার প্রাণটা বেকুল হয়ে উঠেছিল। তো আমি এসে পড়েছি মার কাছে, প্রাণ ভরে প্রার্থনা চেয়ে নিচ্ছি, মা আমি যেভাবেই তোমার চরণে এসেছি তুমি রক্ষা করো, তুমি আছো আমি জানি। আর আমার এইবার দীপাবলি খুব ভালো কেটেছে, কিন্তু শরীরটা বেশি একটা ভালো না, সর্দি জ্বর অনেক কিছু। তো যাই হোক, মায়ের চরণে এসেছি, মাকে দেখো এত সুন্দর লাগছে, মাকে বারবার প্রণাম করার ইচ্ছে হচ্ছে, খুব ভালো লাগছে মায়ের এখানে এসে, কি বলবো। আর মায়ের রূপ এত সুন্দরভাবে ফুটে উঠেছে, মাকে খুব দেখার ইচ্ছে হচ্ছে আমার প্রাণ ভরে। তারপর মাকে নমস্কার করে মায়ের কাছে দক্ষিণা এবং ধূপকাঠি মোমবাতি প্রদীপ তো ধরাবই। আর দেখো দুটা কবুতর এত সুন্দর লাগছে মায়ের মন্দিরে। তো আমি নমস্কার করে প্রণামী দিয়ে দিয়েছি। পুরোহিত মশাই কাছ থেকে আমি চরণামৃত নিয়ে নেব, কখনই বলেছিল নেওয়ার জন্য। আমি মাকে খুব প্রাণ ভরে দেখে নিচ্ছি, নমস্কার করে নিচ্ছি। প্রচুর লোক এখানে, খুব জাগ্রত মা। আমি চরণামৃত নিয়ে নিচ্ছি মায়ের চরণের।
তো খুব প্রাণটা ভরে গেছে কিন্তু আমার আজকে মাকে দর্শন করে। আর কি বলবো, শ্রী শ্রী রক্ষাকালী মাতা মন্দির, মা তুমি এমন রূপে সেজে উঠেছ, তোমাকে বারবার আমার দেখার ইচ্ছে হচ্ছে। আর দেখো দুটা কবুতর এত সুন্দরভাবে এখানে খেলা করছে, খুব ভালো লাগছে দেখতে। তো আমি তো আজ প্রথম এসেছি কিন্তু মায়ের চরণে। মা আমাকে যেভাবেই মা আমাকে এনে নিয়েছে, কাছে এনেছে, তারপর মায়ের সিঁদুর ফোঁটা নিয়ে নিলাম, পুরোহিত মশাই দিয়ে দিচ্ছে। আর মাকে আমার প্রাণ ভরে দেখার ইচ্ছে হচ্ছে। তোমরা যারা যারা এখনো না আসো আসোনি, তোমরা কিন্তু আসবে, এসে মায়ের মাকে দর্শন করে যাবে, খুব ভালো লাগবে। আমার তো খুব খুব ভালো লাগছে, মাকে বারবার প্রণাম করার ইচ্ছে হচ্ছে। মা তোমার কৃপায় আমি আজ আসতে পেরেছি, এর থেকে বড় কিছু না। ইচ্ছে হচ্ছে মায়ের চরণেই পড়ে থাকি, কিন্তু সেই ভাগ্য কোথায়। তো যাই হোক দেখো, তারপর আমি এখানে অনেক কিছু দেখার মতো আছে। আমার সেই একদম প্রিয় নন্দী, নন্দীকে দেখে আমার ইচ্ছে হচ্ছে নন্দীর কাছেই থাকি। তারপর আমি নন্দীর কাছে আমার মনের বাসনা যা আছে সবগুলি আমি বলছি, প্রণাম করে নিচ্ছি নন্দীকে। আমার প্রাণ ভরা সে আশা সব কিছু বলছি, নন্দীর কাছ থেকে আমি সেই আশীর্বাদ নিয়ে নিয়েছি। তারপর এখানে একটা শিব মন্দির আছে, খুব সুন্দর। এর সঙ্গে শিব মন্দিরটা দেখেও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আর প্রচুর লোক এখানে আসছে, ধূপকাঠি মোমবাতি, মাকে নমস্কার করছে, মাকে দর্শন করছে। জয় মা, তুমি রক্ষা করো। তারপর আমি আমি সেই শিব মন্দির, সেই শিব ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। জয় শিব শঙ্কর, তুমি রক্ষা করো। কারণ ঠাকুর আমাদের, ঠাকুর ছাড়া আমাদের কোনো গতি নেই। তো তারপর দেখো নন্দীকে আমার এত ভালো লাগছে, প্রত্যেকটি এখানে মায়ের মন্দিরের যা আছে, আর মায়ের মন্দিরটা কিন্তু বেশ উঁচু। তারপর আমি <clears throat> অনিন্দিতার দিকে নিয়ে এসেছি, আমি আর দিদি মিলে খুব প্রাণ ভরে মায়ের কাছে মানে <clears throat> নমস্কার করে নিয়েছি, মায়ের কাছে প্রার্থনা চেয়ে নিয়েছি। জয় মা, সবার মঙ্গল করো, আবার যেন আসতে পারি তোমার চরণে। তারপর আমি নিচে চলে এসেছি। এখানে দেখো একটা শিব মন্দির আছে, আর শিব বসানো আছে। আর তার তারপর আমি এইখানে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ ধরিয়ে দিচ্ছি, কারণ ঠাকুর, প্রত্যেক ঠাকুর মন্দিরেই আমরা সে প্রদীপ ধরাতে চাই। প্রদীপের আলো সেই দীপাবলি মধ্যে সবদিকে যেন আলো আলোকিত হয়ে থাকে প্রত্যেক ঘরে ঘরে। আমি এখানে প্রদীপ ধরিয়ে দিচ্ছি, ধূপকাঠি মোমবাতি ধরিয়ে সবাই এখানে ধরিয়ে দিচ্ছে।
সব মন্দিরে জায়গা আছে। আবারও বলছি, আমাদের এই মন্দিরটা হচ্ছে আগরতলা ইউনিভার্সিটি সূর্যমণি নগর। খুব সুন্দর একটা মন্দির। তারপর প্রদীপ ধরিয়ে দিচ্ছি, মাকে ডেকে নিচ্ছি প্রাণ ভরে। আর সর্দি গলায় খুব আওয়াজ আসছিল না, তার মধ্যে আমি মাকে দর্শন করতে চলে এসেছি। তারপর ধূপকাঠিগুলি আমি এখানে রেখে দিয়েছি মায়ের চরণে। জয় মা, তুমি সবার মঙ্গল করো, আবার যেন তোমার কৃপায় আসতে পারি। তো অনেক অনেক ভালো লাগছে বন্ধুরা, যদি ভালো লাগে তোমরা সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, পাশে থাকবে। সবাই ভালো থাকবে। ঠান্ডা চলে আসছে, সবাইকে বলবো খুব খুব ভালো থাকার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দেবে। তো আজকের জন্য এখানেই। জয় মা রক্ষা কালী মা।